যাচ্ছি যে আপনি কি নির্বাচনে হাওয়াটা পাচ্ছেন আমি আমি এটা পাচ্ছি আপনি আজকে যে এনসিবি বক্তব্য দিয়েছে যে ডেট নিয়ে তাদের কোনো আপত্তি নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যেটি প্রধান উপদেষ্টা বলেছেন বাট তারাই সেই আগের মতোই যে বলছে যে বিচার এবং কি বলে যে সংস্কার একটি রোডম্যাপ সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে বিচারের বিষয়টা আমি একটু বলি গত সাড়ে পনেরো বছরে সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কিন্তু বিএনপি এবং তারপরে হচ্ছে জামাত সুতরাং তারা এমন একটি এমন একটি ধারণা দেয়া হচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে বিএনপি আসলে বিচার করবে না বিএনপি সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে তারা তো আমাদের ছাত্র বন্ধুরা তো থার্টি সিক্স ডেজ আন্দোলন করেছে ছত্রিশ দিন আন্দোলন করেছে বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে সাড়ে পনেরো বছর ধরে সুতরাং বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিএনপি আসলে বিচার করবেন এটি বলার কোনো সুযোগ নাই বাট এটি হচ্ছে একটি তাদের কৌশল যেমন বলছে যে বিএনপি অনেক সংস্কারে এক হচ্ছে সংস্কার প্রশ্নে এক হচ্ছে না বিএনপি কিন্তু অধিকাংশ সংস্কার প্রশ্নে এক হয়েছে এবং যে সংস্কারগুলো এখন প্রস্তাব দেয়া হয়েছে বা যেগুলো গৃহীত হচ্ছে এটি কিন্তু বিএনপি আড়াই বছর আগে দিয়েছিল সুতরাং এটি হচ্ছে বিএনপিকে মেলাইন করার একটি চেষ্টা আপনি দেখবেন যে এখন যদি আপনি ফেসবুক সহ নানা যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সেখানে কিন্তু বিএনপি নানাভাবে যত রকম পন্থা আছে সেটি প্রয়োগ করেই তারা কি বলে যে লিখছে কথা বলছে আপনি দেখুন একটি বিষয় বলা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে আপনি আমাকে আপনাকে শুধু একটি উদাহরণ দিব নিশ্চয়ই আপনার মনে আছে শেখ হাসিনা একজন প্রিয় নামটা আমি ভুলে গেছি তিনি বলেছেন যে চারশো কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন খোদ আর আমাদের যে বন্ধুরা রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি আমরা দেখেছি এই বন্ধুদের একজন উপদেষ্টা যিনি আছেন এখন স্থানীয় সরকার উপদেষ্টা তার একজন পিএজ ছিলেন তিনি কিন্তু অল্প কিছুদিন দায়িত্বে ছিলেন পিএজ অর এপিএস আমার মনে হয় এপিএস এর মধ্যে তিনি কয়েকশো কোটি টাকা কামাই করেছেন এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে তাদের কিন্তু প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে নানা অন্যায় দুর্নীতির অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি সুতরাং একটি পক্ষ আপনি যেটি বলেছেন সেটি যৌক্তিক কারণ আছে কারণ দেখবেন বাইরে এবং বিএনপির সঙ্গে থাকা কিছু ছোট ছোট দল যারা গণতন্ত্র উদ্ধার আন্দোলন করেছে এর বাইরে গিয়ে কিছু দল নানা শর্ত দিয়েছে শর্ত দিয়েছিল নিশ্চয়ই মনে আছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে এটা কিন্তু তারা দীর্ঘদিন বলেছে কেন হতে হবে তারা দেখবে যে নির্বাচন কমিশন পাস করে কিনা পরীক্ষায় পাস করে কিনা এই জন্য স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে তো দেখুন যে যদি স্থানীয় সরকার নির্বাচন দিত অনেক দল আছে এখন যারা আন্দোলন করছে এরা কিন্তু একটি কোথাও একটি মেম্বর চেয়ারম্যান আসন পাওয়ার সম্ভাবনা খুব কম তাহলে যদি তারা না পায় তাহলে কি বলবে যে নির্বাচন কমিশন কমিশন ব্যর্থ ব্যর্থ নির্বাচন হওয়ার ফল হবে বলবে যে আরেকটি নির্বাচন কমিশন গঠন করতে হবে সেই নির্বাচন কমিশন তো পরীক্ষা করার কিছু থাকবে না তখন তো স্থানীয় সরকার নির্বাচন থাকবে না তারপর বলছে এখন বলছে পিয়ার পিয়ার পদ্ধতিতে তারা নির্বাচন চায় পিয়ার পদ্ধতি নির্বাচন কেন এটা কিন্তু সবাই বোঝে যে অনেক দল আছে যারা পিয়ার পদ্ধতি এখন চাচ্ছে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয় নট লাইক হাসিনা যদি নির্বাচন সুষ্ঠু হয় কোথাও একটি আসনে যেতার সম্ভাবনা খুব কম বাট এক দুই তিন পার্সেন্ট ভোট কিন্তু তারা পাবে এবং পিয়ার পদ্ধতি হলে তারা কিন্তু কয়েকটি আসন পাবে এ কারণে এখন পিয়ার পদ্ধতির কথা বলছে বা বাংলাদেশের প্রেক্ষা থেকে পিয়ার পদ্ধতির সুযোগ আছে বা কতটুকু সুযোগ আছে আপনি দেখবেন যে ল মেকার যারা আপনি যান বাইরের দেশে যা ওয়েস্টমেন্সের গণতন্ত্রটা আমরা ফলো করি যুক্তরাজ্যে সেখানে ল মেকার যারা তারা শুধু সংসদে আইন পাস করবেন আর কিছু করবেন না কিন্তু কোন রাস্তার টেন্ডার কে পাবে ক কেজি গম কে পাবে অন্যান্য যে অন্য অনেক বিষয় আছে যেগুলো তারা সরাসরি তারা ইন্টারফেয়ার করে কিন্তু উন্নত দেশে কিন্তু সেই সুযোগ নাই পিয়ার পদ্ধতি সেই সব দেশে খাটে আমাদের দেখুন আমাদের এই সাবকন্ট্রি শুধু পেয়ার পদ্ধতি আছে নেপালে নেপালে কিন্তু কিছুদিন পর পরই সরকার পড়ে যায় আপনি আপনি জানেন আরেকটা আছে ইসরায়েলে ইসরায়েলে পিয়ার পদ্ধতির কুফল কি আমি এই যে আজকে যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে এটা কিন্তু পিয়ার পদ্ধতির কারণে পিয়ার পদ্ধতির কারণে এইভাবে অনেক ফান্ডামেন্টালিস্ট পিয়ার পদ্ধতির কারণে জায়নবাদী অনেক ফান্ডামেন্টাল তারা কিন্তু সরকারের অংশ হয়েছে তারা থ্রেট দিচ্ছে যে তোমরা গাজা দখল করো না হলে আমরা সরকার ভেঙে দেবো তারপরে কিন্তু যুদ্ধটা শুরু হয়েছে সুতরাং পিয়ার পদ্ধতি বাংলাদেশে এখনো সেই পরিবেশ নাম্বার টু এটি তো আইন থাকতে হবে আইন করতে হবে পার্লামেন্টে আইন থাকতে হবে সেই আইন তো এখনো হয়নি সুতরাং আমি যদি বলি যেমন বিচার শেষে বিচার যতগুলো মামলা হয়েছে এ পর্যন্ত এই আওয়ামী লীগের পতনের পরে সেই মামলা নিষ্পত্তি করতে কিন্তু বহুদিন লাগবে কত বছর লাগে আমরা জানি কারণ নিশ্চয়ই আমাদের চোখের সামনে উদাহরণ আছে যে আওয়ামী লীগ যুদ্ধাপরাধী বিচার শুরু করেছিল দুই সালে ক্ষমতা এসেই তারা কিন্তু ক্ষমতাশ তারা কত এডামেন্ট ছিলেন মিথ্যাศักดิদে নানা কিছু করে যুদ্ধпеди ধরে তারা फांसी দেওয়ার নানা চেষ্টা করেছে তারা কিন্তু সেই তথাগত যে বিচার শেষ করে যেতে পারেনি সুতরো বিচার শেষ হলে নির্বাচন হবে পিয়ার পদদি না হলে নির্বাচন হবে না এইগুলো বলা এগুলো বলা করুন আমি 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 এখানে একটু থামাই তাহলে এখানে প্রথমে আপনি বললেন যে আপনি নির্বাচন নিয়ে আশাবাদী তারপরে বললেন যে বিচার এখন কয়েকটা দ্রুত শর্ত হিসেবে বিচার দিয়েছে তারা বলছে যে জুলাই সনতকে বাস্তবায়ন করতে হবে সংবিধান পরিবর্তন করতে হবে সংবিধান পরিবর্তন করলে তারপরে নির্বাচন যাবে আর বিচারটা শেষ হবে না তাহলে তারা যদি নির্বাচনে অংশ না নেয় ধরা যাক কথার কথা হাইপ্রেথি যদি জামাত নির্বাচনে অংশ না নেয় যদি এনসিপি নির্বাচনে অংশ না নেয় তাহলে নির্বাচনটা কিভাবে হবে মানে এনসিপি কোনো ফ্যাক্টর নেই জামাত একটি ফ্যাক্টর বাট আমি যতদূর জানি বা আমরা দেখেছি ইতিহাস যদি ঘাটি জামাত কিন্তু নির্বাচনমুখী দল তারা কিন্তু সবসময় নির্বাচনে অংশ নিয়েছে সুতরাং এখন রাজনৈতিক কারণ অনেক কিছু বলছে বাট তারা তো গণতন্ত্রের জন্য তারাও লড়াই করছে দীর্ঘদিন তারাও চাই একটা নির্বাচন হোক আমি আমি এটা মনে করি কিন্তু রাজনৈতিক ময়দানে কিন্তু সারফেস লেভেল থেকে অনেক কথা হয় এই যেমন এই দাবি থেকে সরে আসে যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবি ছিল নিশ্চয়ই আপনার মনে আছে সেই দাবি থেকে কিন্তু জামাত সরে আসছে এনসিপি সরে আসছে অন্যান্য দল ও কিছু কিছু দল যেমন চরমনাই পি যে দল আছে তারা কিন্তু সারা জীবন আওয়ামী লীগের সঙ্গে ছিল নিশ্চয়ই আপনার মনে আছে হঠাৎ করে বরিশালে আপনার মনে আছে বরিশাল তাদের মেয়র ক্যান্ডিডেট দাঁড়িয়েছিলেন অনেকে দুষ্টমি করে বলেন দান দান সহিত তার দুটি দাঁত ফেলে দিয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা এই জন্য এখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে এবং নানা প্রচার প্রচারণা চালাচ্ছে যাতে নির্বাচন না হয় বাট গণতন্ত্রপন্থী যে দলগুলো দিন শেষে তাদের উপলব্ধি নির্বাচনের কোনো বিকল্প নাই তো আপনি নির্বাচন না করে দেশ কিভাবে চালাবেন এই দেশ আপনি দেখুন চারশো বেশি আন্দোলন হয়েছে এই যে একটি কলেজের ছাত্ররা পাঁচ দিন ঢাকা কলাস করে রেখেছে তারা কলেজে ভর্তি হয়েছে তৃতমের কলেজের ছাত্ররা তারা রাতারাতি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যেতে চায় নিশ্চয়ই আপনার মনে আছে এই নিয়ে তারা আন্দোলন করেছে এই এই আমাদের ছোট্ট শহরটির পাঁচ দিন পর্যন্ত তারা কলাপস করে রেখেছে তারপর দেখুন প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার বাড়ির চলে যায় আন্দোলনকারীরা এবং কোন আন্দোলন হলেই আগে ঢাকার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা সেটি বন্ধ করতে হবে আগেও ছিল এগুলি বা সাম্প্রতিক কালে প্রবণতা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে এই এই সব কিছু সব নিয়ন্ত্রণের জন্য রাজনৈতিক সরকার দরকার রাজনৈতিক সরকার নানা সীমাবদ্ধতা আছে আপনি দুই নম্বর ধরুন দেশে কিন্তু কোনো বিনিয়োগ নেই প্রতি বছর অনেক যুবক কিন্তু শিক্ষা জীবন শেষ তারা কাজ চায় কিন্তু এখন কিন্তু কোনো বিনিয়োগ নাই দেশি বিনিয়োগও নাই বিদেশি বিনিয়োগও কারণ তারা দেখতে চায় সরকার এই সরকার কতদিন আছে এটি কিন্তু অনুমান করাই যায় না যদি তারা ফেব্রুয়ারি নির্বাচন চলে যায় বাট যারা বিনিয়োগ করবে তারা কিন্তু এটি চিন্তা করে আর বিনা ভোটে ক্ষমতায় থাকার খুব সুখকর অভিজ্ঞতা কিন্তু আমার না আমাদের নাই কারণ বছর যারা দেশ চালিয়েছেন বিনা ভোটে অবস্থা এমন হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে তার বাধ্য হয়েছে এই মৈনুদ্দিন ফখরুদ্দিন দিন সবাই কিন্তু বিদেশে বার্গার বিক্রি করে নানা কথা মানুষ বলে তো এই যে এখন যারা আছেন তারা খুব সম্মানিত ব্যক্তি এবং এর যিনি প্রধান তিনি শুধু বাংলাদেশে না বিশ্বব্যাপী একজন সম্মানিত ব্যক্তি সুতরাং তারাই ঝুঁকি নেবেন বলে আমি মনে করি এখন তো নানা কিছু নিয়ে নানা সমালোচনা হচ্ছে যুক্তি সমালোচনা এখন ধরুন দ্রব্যমূল্য মানুষ কিন্তু বাজারে যেতে পারে না পণ্যে হাত দিতে পারে না এত গরম এত দাম যত সব এইসব যদি নিয়ন্ত্রণ করতে এইসব যদি ঠিক অবস্থায় আনতে হয় তাহলে কিন্তু রাজনৈতিক সরকার লাগবে রাজনৈতিক সরকার জি বলেন এই যে এই যে স্থানীয় সরকার যে मेंबर চেয়ারম্যান এই ইউনিয়ন কাউন্সিল আর উপজেলা পরিষদ আছে এগুলো কিন্তু এখন কোথা কোনো কি বলে যে চেয়ারম্যান বা मेंबर যারা ছিলেন নির্বাচিত তারা কিন্তু করে আসতে পারছে নির্বাচিত বিনা ভোটের নির্বাচনে গিয়েতে এই কারণে কিন্তু গ্রামের সাধারণ মানুষের নানা ধরনের সংকট হচ্ছে নানা সমস্যা পড়তে হচ্ছে সুতরাং নির্বাচন দিয়ে একটি সরকার স্থানীয় নির্বাচন দিয়ে প্রকৃত প্রতিনিধি নট লাইক আওয়ামী লীগের প্রতিনিধি বিনা ভোটে শুধু আমি টাকা দিয়ে নেতাকে ম্যানেজ করলাম নেতা আমাকে প্রতিকেনে দিলেন এবং আমি নির্বাচন জিতে কোনো ভোট কিছু নেই এরকম না যদি প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচন হয়ে তাহলে কিন্তু আমাদের অনেকগুলো সংকট কেটে যাবে আচ্ছা আমি এই যে প্রসঙ্গটা নিয়ে আজকে খুব আলোচনা হচ্ছে এই যে রাজনীতির ভাষা পরস্পরকে বুলিং করার যে একটা টেন্ডেন্সি তো এই বিষয়টা আমাদের রাজনীতির জন্য ইতিবাচক কোন ইঙ্গিত বহন করছে ভয়াবহ ইঙ্গিত বহন করছে আপনি কত কদিন ধরে দেখবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি এবং বিএনপির মহাসচিব তারা বলেছেন দেশে এক ধরনের কি মৌলবাদের বিস্তৃতি ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে আপনি দেখুন আপনি ফজলুর রহমান সাহেব তিনি এক সময় ছাত্রলীগ করতেন এখন তিনি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা তিনি মুক্তিযুদ্ধের প্রশ্ন অনেক কথা বলছেন কারণ আমরা এই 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 জেনারেশনের দিকে মহিউদ্দিন জাহাঙ্গীর কে বলা হয় দৃশ্যদ্রোহী আর পাকিস্তানে জেনে মারা গেছেন এই আপনি প্রজন্মটিকে বুঝতে পারবেন কিন্তু যে তাদের মেন্টাল মেকআপটা কেমন অনেক বুঝতে পারবেন তো তিনি বলেছেন মুক্তিযুদ্ধের প্রশ্নে অনেক কথা বলেছেন হয়তো ফাঁকে দুই একটি কথা এই যারা আন্দোলন করেছে যারা এই শুধু সত্তর দিন আন্দোলন করে পুরো ক্রেডিট নিতে চায় তাদের ব্যাপারে অনেক কথা বলেছেন তিনি এই জন্য তার বাড়ি গিয়ে মানুষ আছে তিনি এখন যদি আমার সব মুক্তিযুদ্ধেরও সব ক্ষোভ মুক্তিযুদ্ধের উপর গিয়ে পড়ে তাহলে হবে না যেমন ঢাকা বিশ্ব আজকে আমি ঢাকা বিশ্ব ধন্যবাদ দিতে চাই নির্বাচন রিটার্নিং কর্মকর্তা তিনি বলেছেন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ইতিহাস কোন ব্যক্তি সম্পর্কে কোন ধরনের মন্তব্য করতে পারবেন আপনি দেখুন ঢাকা বিশ্বলা রাতে সাধারণ ছাত্রের ব্যানারে মিছিল করে তারেক রমান এমন সব গাল নিশ্চয় আপনি ঢাকা বিশ্ব ছাত্র আমি ঢাকা বিশ্বের ছাত্র আমরা দেখেছি ঢাকা বিশাল কেমন চলেছে এখন দেখুন সাধারণ ছাত্রের ব্যানারে ছাত্রছাত্রী ব্যানার রাতে নেমে যায় আপত্তিকের ভাষায় মানুষকে গালাগালি করে করা হয় এই যে ফজলুল রহমান সাহেবকে চিন্তা করুন তিনি প্রাণ ভয়ে সাংবাদিক সম্মেলন করেছেন তিনি প্রাণ হুমকি পাচ্ছেন শুধু দেশ থেকে না বিদেশ থেকে এটা তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না এখন যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে বলা হচ্ছে যে ফেসিস্টের দোষ আপনি লক্ষ্য করবেন অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে সুতরাং এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে এই একটি জেনারেশন আমি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ভাবে আমি কেন জানি না তারা কেমন আপনি তো একটা পোস্ট গুলো দেখবেন কোনো সহতির বিষয় তাদের মধ্যে নেই বিরোধ কিভাবে দেখুন এক স্বৈরাচারকে বহু কষ্ট করে আমরা বিদায় দিয়েছি এখন এক ধরনের স্বৈরাচার হচ্ছে আমি যা ভাববো এটাই চূড়ান্ত এর বাইরে এরকম কথা এটা তো এক ধরনের ফেসিস্ট তাই না এগুলো কিন্তু হচ্ছে এখন এসব দমন করতে হলে আমার কালচারালি চেঞ্জ দরকার একটি জেনারেশন কিন্তু কালচারালি খুব উইক হয়ে গেছে তাদের কি বলে তাদের নিশ্চয়ই আপনি ওই খালেদ হোসেনের বই আছে কাটে আনার এই যে আফগানিস্তানে কিভাবে আস্তে আস্তে তালেবানরা ক্ষমতায় আসছে কি তারা করছে আমরা তো শঙ্কা অনেকের শঙ্কা প্রকাশ করছে বাংলাদেশ সেদিকে যাচ্ছে কিনা বাট আমরা চাই একটা জিনিস আপনি খেয়াল করবেন এটা কিন্তু আমি আসলে অন্য অন্যদিকেও দেখছি না আপনি যে ঐক্যের কথা বললেন জাতীয় ঐক্যের কথা এটা আমি সবসময় বলি যে জাতীয় ঐক্য ছাড়া কিন্তু জাতীয় অগ্রসর হতে পারে না কিন্তু এখন কি সেই বাস্তবতাটা আমরা আমি আমি ব্যক্তিগতভাবে খুবই আশা করেছিলাম ডক্টর ইউনুসের মাধ্যমে আমরা সেই জাতীয় ঐক্যটা আমরা করতে পারব কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমরা সেটা আসলে অনেক দূরের ব্যাপার হয়ে যাচ্ছে মানে যেমন ধর আমি একটা এক্সাম্পল দেব বলি যে রাজনৈতিক ভাবে যে আওয়ামী লীগের যারা যারা আওয়ামী লীগ করে যারা আওয়ামী লীগ করতো এক সময় তারা রাজনৈতিক কর্মকাণ্ড তাদের নিষিদ্ধ করা হয়েছে কিন্তু তাদের জীবনযাপনও কিন্তু আতঙ্কের মধ্যে সবসময় তারা থাকতে হচ্ছে বাড়িতে থাকতে পারছে না কিন্তু এটা কেন তাদের তো নিরাপত্তা দেওয়া উচিত ছিল এবং সবচেয়ে বড় কথা হলো আমি তো মনে করি এদের কথা বলতে না দেওয়ার আমরা নেতিবাচক ফলটা কিন্তু দেশের বাইরে দেখতে পাই এই যে মাহফুজ আলমকে ওখানে তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো এটা কি আমাদের পৃথিবীর কাছে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মানসম্মানকে বাড়ালো বা এটা আগে এর আগে জনাব আসিরন কিন্তু হেনোস্ট করার চেষ্টা করা হয়েছে ওটা জেনেভায় জেনেভায় হ্যাঁ সুইজারল্যান্ড এটা তো এটা বাট এই সংস্কৃতি আগেই আছে আমি অনেকবার জাতীয় সঙ্গ কভার করতে গিয়েছি যখন যে প্রধানমন্ত্রী থাকে বিরোধী দল থাকে প্রধানমন্ত্রী যেদিন জেফকে বিমান মোদের জান নিউওকে সেদিন কিন্তু দলগুলো দুপাশে দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেয় একদল তাকে স্বাগত জানান আর একদল তাকে কি বলে তার করে যে পারেন বাঙালি আমার মনে ভারত পাকিস্তান আমাদের তো দেশ দেশের বাইরে কিন্তু তাদেরও এরকম কোন রাজনৈতিক শাখা আছে বলে আমি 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 দেখিনি কিন্তু যেমন জাতিসংঘে আমরা যখনই যাই আমরা দেখেছি এই যে ফেসিস শেখ হাসিনা আমলে বহু মানুষ কি বলে বিক্ষোভ করেছে এবং নিউ ইয়র্কের পুলিশে পুলিশ একদম দাঁড়িয়ে থাকে ওখানে তো অন্য ধরনের কালচার তো এগুলো আসলে দেশের জন্য কোনো ভালো ফল বয়ে আনতে পারে না আর এগুলো তো সারা বিশ্বে প্রচার হয় আমাদের দেশের মানুষ অনেক জায়গায় কিন্তু ভিসা বন্ধ হয়ে যাচ্ছে আমি শুনলাম যে ভিয়েতনাম মোটামুটি আমাদের পর্যায়ের দেশ সেখানে কি বাংলাদেশের মানুষকে ভিসা দিচ্ছে না এইসবের ফলেই তো হচ্ছে এগুলি এই এখন ব্যাংকক যাবেন আপনি অনেক ব্যাংকক তো আপনি থাকতে যাবেন না কিন্তু ব্যাংককে ভিসা পেতে কিন্তু আপনার আমেরিকার ভিসা পাওয়ার কঠিন এখন এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ বিশেষ করে যারা বাইরে যান তারা যায় নানা অপকর্মের সাথে জড়িত হন বিশৃঙ্খলা সৃষ্টি করেন সুতরাং এগুলো তো আমাদের জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না বাট মানুষকে সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব ইলিয়াস খান প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের দেশের যে বর্তমান অবস্থা নির্বাচন ব্যবস্থা এবং মানুষের রাজনীতির যে নতুন ধারা আমরা দেখতে পাচ্ছি অশ্লীল বাক্য প্রয়োগের মাধ্যমে সেসব বিষয়ে জনাব ইলিয়াস খানের মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ